কত নিল ভাই? দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে প্রিয় দর্শক, সুঠামদের একটা গরু। ভাই কত নিল ভাই? এক লাখ পনেরো হাজার টাকা বেচা বিক্রি হয়ে গেল এই মুহূর্তে হযরতপুর হাট থেকে দর্শক। কালো কালার একটা শার্ক গরু বিক্রি হয়ে গেল দর্শক হযরতপুর হাট থেকে প্রিয় দর্শক। ভাই কত নিল?
এক লাখ নব্বই ভাই।
এক লাখ নব্বই হাজার টাকা। বিশাল কালো জাতের ক্রস জাতের একটা কিন্তু শার্ক গরু বেচা বিক্রি হয়ে গেল দর্শক হযরতপুর হাট থেকে প্রিয় দর্শক। কত নিল কাকা? কত নিল? পঁচাত্তর হাজার টাকা বেচা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে প্রিয় দর্শক। কত নিল ভাই? কত নিল? এক লাখ উনিশ হাজার টাকা হযরতপুর হাট থেকে গরুটা বেচা বিক্রি হয়ে গেল প্রিয় দর্শক। এই মুহূর্তে এক লক্ষ উনিশ হাজার টাকা প্রিয় দর্শক। ভাই কত নিল? বাহাত্তর হাজার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে হযরতপুর হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল বাহাত্তর হাজার টাকায় এই গরুটি বেচা বিক্রি হয়ে গেল দর্শক। কত নিল? ছয় লাখ আশি। সুপ্রিয় দর্শক, দুইটা গরু বিক্রি হয়ে গেল ছয় লাখ আশি। ভাই কত নিল? এক লাখ দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল বিশাল কালো জাতের একটা শার্ক গরু হযরতপুর হাট থেকে প্রিয় দর্শক। কত নিল জোড়া? ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেছে জোড়া প্রিয় দর্শক। ভাই কত নিচে? কত নিচে? দেড় লাখ টাকা। এ দুইটা দুইটা না কোরবানির জন্য নাকি? সুঠাম দেয় দুইটা গরু বিক্রি বেচা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। ওরা কত নিল? দুই লাখ পঁচিশ হাজার টাকা জোড়া গরু বিক্রি হয়ে গেল। ভাই গরু কত নিল ভাই? তিনটা দুই লাখ পঁচিশ হাজার টাকা বেচা বিক্রি হয়ে গেল এইমাত্র হযরতপুর হাট থেকে দুই লাখ পঁচিশ হাজার টাকা দর্শক।